শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার সবাইকে।
আজ সেনসেক্সের বর্তমান মূল্য, অর্থাৎ অক্টোবর 15, 2025-এর ক্লোজ হয়েছে প্রায় 82,605.43-এর কাছাকাছি। এক ঘন্টা টাইম ফ্রেমে ইন্ডেক্স মিড নেগেটিভ ক্লোজ দেখিয়েছে, কিন্তু বুলিশ ক্যান্ডেল ফরমেশন সহ সাপোর্ট থেকে বাউন্স করে উপরে যাওয়ার প্রবণতা রয়েছে। যা দেখা যাচ্ছে, সেনসেক্স প্রায় 83,000-এর উপরে সাস্টেন করতে হলে যথেষ্ট শক্তিশালী মোমেন্টামের প্রয়োজন হবে। যদি সেনসেক্স তার ইএমএ 50 পিরিয়ড উপরে বজায় থাকতে পারে উপরে, তাহলে মোমেন্টাম আরও বাড়তে পারে আগামী দিনে। বর্তমানে ওপেন ইন্টারেস্ট এবং অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে 82,200 থেকে 82,300 লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে বিক্রি করেছেন। আবার 82,000 হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে সেনসেক্স যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে 83,000 লেভেলটি বাধা পায় এবং তার শক্তিশালী রেসিস্ট্যান্স জোনটি অতিক্রম করতে যায়, সেনসেক্সের জন্য কিন্তু বেশ চ্যালেঞ্জিং হতে পারে। তবে যদি সেনসেক্স শক্তিশালী ভলিউমের সাথে 83,000 লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ 50 এবং ইএমএ 100 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে সেনসেক্স মূল্য 82,605.43-এ দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ 50 প্রায় 81,561 এবং ইএমএ 100 প্রায় 81,151-র উপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামীকাল অর্থাৎ 16/10/2025 তারিখে ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য 15 minute time frame technical chart analysis করলে লক্ষ্য করা যাচ্ছে 82,470 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল ওয়াটারশেড পয়েন্ট। সেনসেক্স যদি এই 82,470-এর উপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ বা বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি সেনসেক্স এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি রেসিস্ট্যান্স অর্থাৎ R1 হল 82,750। যদি সেনসেক্স এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। পরবর্তী রেসিস্ট্যান্স যদি খেয়াল করি, অর্থাৎ R2 হল 83,083। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 82,210 থেকে 82,250। যদি সেনসেক্স S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 81,900 নেমে আসার সম্ভাবনা আছে।
তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে ৮১,৯০০ লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে। আবার ৫ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি ৮২,৪৭০ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। সেনসেক্স যদি এই ৮২,৪৭০-এর উপরে ট্রেড করে এবং সেনসেক্স যদি পিভাট লেভেল উপরে খোলে এবং প্রাথমিক সাপোর্ট লেভেল ৮২,২০০ ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার সেনসেক্স যদি ৮২,৭৫০ রেসিস্টেন্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভাট লেভেল ৮২,৪৭০-এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে। আগামীকাল ইন্ট্রাডে ট্রেডারদের সেনসেক্স ব্রেকআউটের জন্য ৮২,৭৫০ এবং ব্রেকডাউনের জন্য ৮২,৪৭০ লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। গতকাল অর্থাৎ ১৫/১০/২০২৫ তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে নেট বিক্রয় বাজারে সাময়িক অস্থিরতা বা মুনাফা তোলার প্রবণতা নির্দেশ করে, অর্থাৎ ১,০৫০.৫৩ কোটি টাকা, যা নেতিবাচক, এবং ডিআই এর পক্ষ থেকে শক্তিশালী নেট ক্রয় এফআইআই এর বিক্রয় চাপ শোষণ করেছে, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট। ডিআই যথাক্রমে ৩,৬৬১.১৩ কোটি টাকা নেট ক্রয় করেছে, যা বাজারে দেশীয় বিনিয়োগের শক্তিশালী ভিত্তি আগামী দিনে নিশ্চিত করছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মার্কিন প্রশাসন কর্তৃক চীনের উপর ১০০% শুল্ক আরোপের ঘোষণা নরম হয়েছে বা প্রত্যাশার চেয়ে কম তীব্র হয়েছে, যার ফলে বাজারে ঝুঁকি উদ্বেগ কমেছে। একই সঙ্গে মার্কিন স্টক মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক এবং বিস্তৃত সূচক S&P ৫০০ আবার সামান্য উত্থান দেখিয়েছে। লক্ষ্য রাখার বিষয় হল, বাজারে মার্কিন ফেডারেল রিজার্ভ থেকে ৫০ বেসিস পয়েন্ট সুদের হার কমানোর একটি প্রত্যাশা রয়েছে। যদি এই রেট কাট কার্যকর হয়, তবে এটি বিশ্বব্যাপী বাজারে তরলতা বাড়াবে এবং ভারতীয় বাজারে দীর্ঘমেয়াদী পুঁজি প্রবাহ বজায় রাখতে বা বাড়াতে সাহায্য করবে। আগামীকাল সাপ্তাহিক এক্সপায়ারি দিন হওয়ায় বাজারে অস্থিরতা অনেক বেশি থাকতে পারে। এফআইআই সেলিং এবং এক্সপায়ারি জনিত কভারেজের কারণে বাজারের গতি দ্রুত পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে।